তোমাদের কুমিল্লা ইউনিভার্সিটির যে এডমিট কার্ড আছে সেটা কিভাবে ডাউনলোড করা যায় সেই পদ্ধতিটা বা প্রসেসটা আজকে তোমাদেরকে দেখাবো। একদম শুরু থেকে দেখাই নাকি? আচ্ছা, তোমরা সাপোজ, আচ্ছা আমি একদম শুরুতে চলে যাই। এখানে মনে করো এখানে তোমরা দেখতে পাচ্ছ, আচ্ছা ওয়েট, ধরো তুমি গুগলে গিয়ে এখানে কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাডমিশন আছে এটা লিখে সার্চ করবা, বুঝতে পারছো? এভাবে আসবে। এখান থেকে যে সেকেন্ড আছে এই যে Comilla university under graduate programme আছে, এখানে ক্লিক করবা। হ্যাঁ, ভালো করে স্টেপ বাই স্টেপ দেখো, না পারলে তুমি এই যে আমার স্ক্রিন নাম্বার আছে সেখানে নক করতে পারো, ঠিক আছে? ওখানে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। ভালো করে একটু দেখো, ফোন থেকে সেম আর কি প্রসেস। এখান থেকে যে অ্যাপ্লাই নাও বাটনটা আছে, এখানে দেখো এই যে অ্যাপ্লাই নাও বা অ্যাপ্লাই অনলাইন, সরি এখানে অ্যাপ্লাই যে অনলাইন আছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এরকম আসবে, একদম সম্পূর্ণ এরকম একটা বিষয় তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এই বিষয়টা এখানে আসার পরে এখানে তোমরা এই সব কিছু দেখতে পাবে। এখানে দেখো এই যে বাম পাশে এখানে যে অ্যাপ্লিকেন্ট লগ ইন আছে, এই বিষয়টা তোমরা ক্লিক করবা। এই যে অ্যাপ্লিকেন্ট লগ ইন এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে এইচএসসি রোল, এসএসসি রোল, তারপর মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড, এগুলো নির্ভুলভাবে, একদম নির্ভুলভাবে তোমরা এটা দিবা। এখানে মোবাইল ফোন কোনটা, যখন তুমি এখানে আবেদন করছিলে তখন কিন্তু একটা মোবাইল ফোন এবং পাসওয়ার্ড ছিল, সেই বিষয়গুলো এখানে সুন্দর করে দিবে। দেওয়ার পর এখানে কি এই যে লগ ইন আছে এখানে ক্লিক করবে, ঠিক আছে? আচ্ছা, আমি একটু ইনফরমেশনগুলো দিয়ে নেই। আচ্ছা, এই যে ইনফরমেশনগুলো দেওয়া হলো, তারপর এখানে লগ ইন আছে, এই লগ ইন আমরা ক্লিক করব। আচ্ছা দেখো এই ড্যাশবোর্ডটা তোমাদের শো করবে। এখানে যে অ্যাপ্লিকেন্টস নেম আছে, ফাদার্স নেম, মাদার্স নেম, এই সবগুলো তোমাদের এখানে শো করবে, জিপিএ এবং সব কিছু। এখান থেকে দেখো এই যে এডমিট কার্ড আছে, এডমিট কার্ড এখানে এই যে ডাউনলোড এডমিট কার্ড, এই যে এডমিট কার্ড ডাউনলোড এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে তোমার যে এডমিট কার্ডটা আছে সেটা এসে পড়বে। দেখো এই যে তোমাদের এডমিট কার্ডটা এভাবে শো করবে। এখান থেকে তোমরা চাইলে পিসি থেকে এখানে ডাউনলোড করতে পারবা এবং ফোন থেকে আসলে ডাউনলোড অপশন আসবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা, তারপর সেটা প্রিন্ট করে নিবা এবং এটা থেকেই তোমরা পরীক্ষা দেবা, ঠিক আছে? তুমি না পারলে ব্যক্তিগতভাবে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো এটাই আর কি, thank you.